হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি BongBeauty। তো চলো আজকে তোমাদের একটা ইনফরমেশন নিয়ে চলে এসেছি আপডেট দিতে। যে আপডেটটা হলো ব্যথার একটা তেল সম্বন্ধে তোমাদেরকে জানাতে এসেছি, SR pain care oil. এই তেলটা এই তেলটা তোমরা সম্পূর্ণ পাঁচ মিনিটে ব্যথা কিন্তু তোমাদের চলে যাবে। আর হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, স্পন্ডালাইসিস ব্যথা, আর্থাইটিস ব্যথা, যে কোনো হাড় হাড়ে মোচড় লাগে যেগুলো, সেই ব্যথা, মানে ব্যথার উপদ্রবের জন্য এটা কিন্তু তেলটা। আমি কোমরে ব্যথায় ভুগছিলাম, আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমি প্রচণ্ড পরিমাণে গাড়ি চালাই, যার কারণে আমার কোমরে ব্যথা হয়েছিল। সেক্ষেত্রে আমি এই তেলটা ইউজ করেছি। এই যে দেখতে পাচ্ছ ইউজ করেছি, দেখো ইউজ করে আমি কিন্তু তারপরে তোমাদের ভিডিওটা করছি। আমি পাঁচ মিনিটে ব্যথাটা উপটা উপকার পেয়েছি, ব্যথাটা পাঁচ মিনিটে, ঠিক আছে? তো তোমরাও ইউজ করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ব্যথা যে সমস্যাগুলো রয়েছে বাড়িতে, আশা করছি তোমাদেরও অনেকটা হেল্প হবে। আর এটা যে প্রসেসটা রয়েছে ইউজ করার, সেই প্রসেসটা হচ্ছে তোমরা যেখানে ব্যথা রয়েছে সেখানে হালকা করে মালিশ করবে, মালিশ করে কোনো কাপড় দিয়ে সেই জায়গাটা ঢেকে দেবে, কভার করে দেবে। তারপরে দেখতে পারবে পাঁচ থেকে দশ মিনিটে কিন্তু ব্যথাটা চলে যাবে। আর আট মাস যদি কন্টিনিউ ইউজ করুন, যে কোনো পুরনো ব্যথা আপনার কিন্তু চলে যাবে। ইভেন আমি আগে মেনশন করতে ভুলে গেছি, মাইগ্রেনের ব্যথাও কিন্তু আপনি হেল্প পাবেন। তো পিরিয়ডসের ব্যথা, মাইগ্রেনের ব্যথাতেও আপনার হেল্প হবে, আপনি ইউজ করতে পারেন। তো আমি তো ডিটেলস দিয়ে দিলাম, আশা করছি তোমরা বুক করবে। আর অবশ্যই বুক করে যদি হেল্প হয়েছে আমাকে অবশ্যই ছোট্ট করে একটা thank you এসে এই কমেন্টে বলে যেও, ঠিক আছে? আর দেখো ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা বুক করে নিতে পারো। আয়ুর্বেদিক সম্পূর্ণ, কোনো সাইড এফেক্ট নেই। আর ঘরে আপনি এই তেলটা রাখতেই পারেন যে কোনো ব্যথার জন্য, আপনাদের ঘরে কারোর না কারোর বাড়িতে আশা করছি তেলগুলো যেগুলো ইউজ করতে চান, বা ব্যথা তো লেগেই থাকে, একটা ঘরে থাকেই মেডিসিন, তাই তো? তো সেই ক্ষেত্রে এই তেলটাকে আপনি একবার রেখে দেখুন বাড়িতে, যে কোনো ব্যথা যখনই হবে আপনি ইউজ করে দেখবেন, আশা করছি হেল্প পাবেন। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। চলো টাটা।